হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে OBC মামলার জন্য যাদের OBC cancel হয়েছে, মানে OBC এ বিশেষ করে এবং বিও কিছু আছে, তো তারা এই OBC দিয়ে চাকরি করছে অলরেডি, তাদের কি কোনো প্রভাব পড়বে এটা নিয়ে বিস্তারিত বলবো। এবং কেস রিলেটেড যারা টেট পাস করেছে এই OBC দিয়ে তাদের কি কোনো কিছু সমস্যা হতে পারে এবং তারা কি পরবর্তী কোনো নিয়োগে অংশগ্রহণ করতে পারবে পরবর্তী প্রাথমিক নিয়োগ, সেই রিলেটেড আপনাদের আজকে বিস্তারিত বলবো। চলুন, প্রথম হচ্ছে যেটা বলছি, দেখুন OBC মামলার জন্য যাদের OBC cancel হয়েছে তাদের যে কেউ যদি চাকরি করে থাকে সেই OBC certificate নিয়ে তাদের কিচ্ছু হবে না, কারণ সেখানে জাজমেন্টেই বলা ছিল, সেটা সুপ্রিম কোর্টের জাজমেন্টেও বলা আছে যে এই OBC certificate নিয়ে যারা অলরেডি বেনিফিট নিয়েছে, যে কোনো বেনিফিট, সেটা টেট পাসের হতে পারে, সেটা চাকরির হতে পারে, তো সেটার ওপরে কোনো প্রভাব পড়বে না। যেদিন অর্ডার দিয়েছে সেদিন থেকেই ওই ওই OBC cancel হলো এবং সেদিন থেকেই এর প্রভাব কার্যকরী হবে, বা পরবর্তী সময়ে আর এই OBC নিয়ে কেউ কোনো বেনিফিট পাবে না। অতএব যে চাকরি করছে তার কোনো সমস্যা হবে না, এটুকু নিশ্চিন্তে থাকুন। এক নম্বর। দু নম্বর হচ্ছে যারা টেট পাস করেছে তাদের ক্ষেত্রেও একই প্রযোজ্য। আপনি টেট পাসটা করেছেন OBC দিয়ে, সেই OBC যখন কার্যকর ছিল এবং টেট সার্টিফিকেট পেয়েছেন, তাহলে সেই টেট সার্টিফিকেট দিয়ে কিন্তু পরবর্তী সময়ে আপনি পরবর্তী নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু সেখানে আপনি যদি এই OBCটা ক্যান্সেল হয়ে যায় তাহলে সেখানে OBC হিসেবে আপনি কিন্তু সংরক্ষণ পাবেন না। এটা কিন্তু অর্ডার অনুসারে আমি বলছি, আমি কোনো বানিয়ে গল্প করছি না। এবার যদি এখানে আপনি কোনো জায়গায় বাধা পান, আপনি তাহলে সেই অর্ডার নিয়ে আপনাকে কোর্টে যেতে হবে। সাপোজ বলছি, কারণ মানে আপনার যে প্রতিদ্বন্দ্বী আছে, মানে টেট যারা পরীক্ষা পরবর্তী সময়ে বসবে, তারা কিন্তু এইগুলো নিয়ে কেস করবে যে যাতে তারা না বসতে পারে, তারা যাতে না পরবর্তী অংশগ্রহণ করতে পারে, কারণ সংখ্যাটা কমাবার চেষ্টা করবে আপ্রাণ, যেটা আগের প্রাথমিক নিয়োগের ক্ষেত্রেও হয়েছিল। দেখবেন এইসব ছোট ছোট বিষয়গুলো নিয়ে অনেক কেস হবে এবং সেই কেসে আপনারা যদি ফাইট না দিতে পারেন তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। ভালো করে বুঝে নেন বিষয়টা। আমি অর্ডারের পরিপ্রেক্ষিতে কথাগুলো বলছি এবং প্রয়োজনে যারা এরকম ক্যান্ডিডেট আছেন তাদের যদি সেরকম কোনো কেস আসে বা কোনো সমস্যা তৈরি হয় তখন সেই অর্ডার নিয়ে আপনাদের ফাইট হওয়ার জন্য রেডি থাকতে হবে। এবং আমি তাদের বলবো যে একত্রিত হয়ে আপনারা থাকবেন, তাহলে আপনাদের কেস করা বা পরবর্তী লড়াই করতে আপনাদের সুবিধা হবে। যারা এরকম শুধু OBC নিয়ে পাস করে আছেন, যে OBCগুলো ক্যান্সেল হয়ে গেছে, তারা একত্রিত হন, একত্রিত হবার চেষ্টা করুন, ঠিক আছে? আর একটা যেটা বলেছিলাম যে পরবর্তী নিয়োগে কি অংশগ্রহণ করতে পারবে, হ্যাঁ এইটা ভাইটাল প্রশ্ন। এখন পরবর্তী নিয়োগ কবে নোটিশ আসবে কি আসবে বলা কঠিন। আমি যদি এখনকার বর্তমান পরিস্থিতি ধরে নিই যে এরকমই হলো, সুপ্রিম কোর্টে অর্ডার দিয়ে দিল, OBC cancel হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু যে OBCর সুবিধা সেটা পাবেন না কনফার্ম, ঠিক আছে? কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন জেনারেল হিসেবে। আর যদি OBC সেই 66টা কাস্টের মধ্যে পড়েন তাহলে যে OBCটা আপনি জেনারেল OBC, মানে OBCর এবি কোনো ভাগ নয়, যেটা আগে ছিল 10 সালের আগে, তো সেই OBC হিসেবে আপনি কিন্তু অংশগ্রহণ করতে পারবেন।
মানে যদি আপনার সেই কাস্টের মধ্যে থাকেন। আর যদি সুপ্রিম কোর্টে কোনো পজিটিভ দিক হয়, OBC AB তৈরি হয়, তাহলে তো ঝামেলা মিটিয়ে গেল, তাহলে কোনো সমস্যা নেই। আর যদি না থাকে তাহলে আপনি কিন্তু জেনারেল হিসেবে আবেদন করতে হবে বা আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, এবং আপনাকে সেই অনুসারে লড়াই করতে হবে। তো আশা করি আপনাদের এই OBC বিষয়টা নিয়ে অনেকে কোশ্চেন করছিলেন, আমি সেটা ওই জন্য ভিডিও আকারে বিস্তারিত আপনাদের বলে দিলাম। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিয়ে দেওয়ার। ধন্যবাদ।